মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুরের সভা থেকে যে কথা বলছিলেন আমরা শুনলাম, আর তার মুখেই যে কথা উঠে এলো, রাহুল গান্ধীর গাড়িতে হামলা, রাহুল গান্ধীর গাড়িতে হামলা, ভাঙলো গাড়ির পেছনের কাচ। হরিশ্চন্দ্রপুরের কাছে হামলার অভিযোগ, হরিশ্চন্দ্রপুরের কাছে হামলার অভিযোগ উঠেছে, মালদার হরিশ্চন্দ্রপুর, সেখানে রাহুল গান্ধীর গাড়িতে হামলা হয়েছে বলে অভিযোগ, ভেঙে গেল গাড়ির পেছনের কাচ। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগেই বলছিলেন যে বাংলায় ঘটেনি, তিনি নাকি খোঁজ নিয়ে জেনেছেন যে কিষানগঞ্জে ঘটেছে, তারা ভাঙা কাচ নিয়ে গাড়ি নিয়ে ঢুকেছিলেন বাংলায়। অধীর চৌধুরী তিনি এই ঘটনার পর কি বলছেন শুনুন।
পিছন থেকে ঢিল মেরেছে তাই আমি কি করে, আমি তো গাড়ির মধ্যে বসে কাজটাকে বলে আমি কি করে দেখবো রে ভাই? এরকম আজে বাজে কথা জিজ্ঞেস
কিন্তু মানে ইট ইট ছুঁড়ে বা এরকম।
না, কিন্তু এটা অবশ্যই প্রশাসনিক একটা দায় থেকেই যাচ্ছে।
যাই না, ওরা পুলিশকে জিজ্ঞেস কর। প্রশাসনিক কই কোথায় দেয় আছে? প্রশাসনিক দায়িত্ব কারোর নির্দেশে পরিচালিত হয়? এখানকার ইরিগেশন বাংলো দেওয়ার দায়িত্ব, এখানকার ইরিগেশন বাংলো দেওয়ার দায়িত্ব কার?
রাহুল গান্ধীর গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়েছে ওই যেখানে উনি নেমেছেন বাংলায়।
এখানকার ইরিগেশন দপ্তরের, তাদের ক্ষমতা নেই, তাহলে তাদের প্রশাসনিক কর্তা বলে মানবো কি করে আমরা?
হরিশ্চন্দ্রপুরে রাহুল গান্ধীর গাড়ির কাচ ভাঙলো, এই নিয়ে কি বলছেন রাজ্য BJP র প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য, শুনুন।
সাম্প্রতিককালে পশ্চিমবঙ্গে একটা পাথর ছোঁড়ার সংস্কৃতি তৈরি হয়েছে। অতীতেও জেপি নাড্ডার কনভয়ের ওপরে পাথর ছোঁড়া হয়েছে, সাংবাদিকদের গাড়ির ওপরে পাথর ছোঁড়া হয়েছে, BJP র সমস্ত রাজ্য নেতার গাড়ির ওপরে পাথর ছোঁড়া হয়েছে। এটা চলছে এখন পশ্চিমবঙ্গে, এটাই বর্তমান রাজনৈতিক সংস্কৃতি। তবে আজকের ঘটনাটা নিয়ে মানুষ একটু চিন্তা ভাবনা করছেন, কারণ এখানে তো আবার তিন ভাই বোনের ব্যাপার আছে না, Congress, CPIM, তৃণমূল Congress. তো ওদের মধ্যে আলাপ আলোচনা করে বা ওদের কোনো আভ্যন্তরীণ সমীকরণের জন্য সবাই মিলেমিশে ছুঁড়েছে কিনা সেটাও কিন্তু ভেবে দেখা দরকার।
এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রাখবো, হরিশ্চন্দ্রপুরের কাছে রাহুল গান্ধীর গাড়িতে হামলা, এরপরই Congress নেতৃত্বকে তোপ কৌস্তভ বাগচির। তৃণমূল পুকুরও না, নদীও না, নর্দমা, নেতৃত্ব বুঝবে এবার। সোশ্যাল মিডিয়ায় তোপ কৌস্তভ বাগচির, তিনি কি বলছেন সোশ্যাল মিডিয়ায় আরো বিস্তারিতভাবে তার কাছ থেকেই শুনবো। আমাদের সঙ্গে টেলিফোনে এই মুহূর্তে রয়েছেন আইনজীবী কৌস্তভ বাগচি। কৌস্তভ, আপনার তরফ থেকে আপনি যে অভিযোগটা করেছেন সোশ্যাল মিডিয়ায় তৃণমূল পুকুরও না, নদীও না, নর্দমা, কেন কেন আপনার এই ঘটনার পর এই কথা মনে হচ্ছে?
देखिए वहाँ पे वही मैं बता रहा हूँ उसकी निटी गिटीज में।
শোনা যাচ্ছে? হ্যালো,
কৌস্তভ, আপনি শুনতে পাচ্ছেন?
শোনা যাচ্ছে?
আপনাকে শুনতে পাচ্ছি আমরা।
আচ্ছা, আমি বরাবর সাদাকে সাদা কালোকে কালো বলতে অভ্যস্ত, তো নর্দমাকে নর্দমা বলবো না তো আর কি বলবো? আমি দলীয় নেতৃত্বের কাছে বরাবর এই কথাটা তুলে ধরতে চেয়েছি যে বাংলায় Congress কর্মীরা তৃণমূলের দ্বারা অত্যাচারিত, লাঞ্ছিত, অপমানিত দীর্ঘদিন ধরে, এবং বাংলায় Congress কে ভাঙার পেছনে, Congress কে টুকরো টুকরো করার পেছনে সব থেকে বড় যদি অবদান কারোর থেকে থাকে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই দল তৃণমূল Congress. সেই দলের প্রতি নেতৃত্বের এই যে নরম অবস্থান, এত কিছু করার পরেও নেত্রী মহান নেত্রী, তো আমাদের দলের নেতারা যদি এই জিনিসগুলো করতে থাকে তাহলে আলটিমেটলি দল ভাঙানো এইটা যেমন একটা ছিল, আজকে তো রাহুল গান্ধীর গাড়ির উপরে ইট পাটকেল পড়লো। এরপরেও নেতৃত্ব বললো মমতা বন্দ্যোপাধ্যায় মহান নেত্রী, তৃণমূল Congress মহান দল, ভদ্রলোকের তো দল বলা যায় এই দলটাকে। আমি সে বলেছি, আমি এতদিন চিৎকার করছি, আমি যখন এখানে চিৎকার করেছি নেতৃত্ব পুকুর নদী বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু আমার কথা আলটিমেটলি এখন অনেকেই সেই কথাগুলোই বলছে। তো আলটিমেটলি নেতৃত্ব যত শীঘ্রই বিষয়গুলো বুঝবে ততটাই মঙ্গল। আর কিছু না হোক সিটের ব্যাপার নয়, সাধারণ কর্মী সমর্থকদের অন্তত মান সম্মানের দিকে তাকিয়ে নেতৃত্বের এই বাস্তব চিত্রটাকে বোঝাতে হবে।
ধন্যবাদ কৌস্তভ। আমরা কথা বলছিলাম আইনজীবী কৌস্তভ বাগচি আমাদের সঙ্গে ছিলেন, তিনি সরাসরি প্রশ্ন তুলছেন যে কেন এত ঘটনার পরেও কেন তৃণমূল সুপ্রিমোর প্রতি Congress এর এরকম নরম মনোভাব, প্রশ্ন কৌস্তভের।